আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা অনার্স তৃতীয় বর্ষের real analysis বইয়ের খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার নিয়েছি, এক নম্বর চ্যাপ্টার। এই চ্যাপ্টারে গত দুইটা ভিডিওতে আমরা বেসিক দেখছি এবং একটা উপপাদ্য দেখছিলাম। আজকে দুই নম্বর উপপাদ্য, উপপাদ্য 2। দেখো, কোন সেটের ইনফিমাম বিদ্যমান থাকলে উহা অনন্য হবে। আমরা ভাই বেসিক থেকে উপপাদ্যগুলো শেখাবো, এজন্য তোমরা ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখতে থাকবা। ওকে, তাহলে কোন সেটের ইনফিমাম বিদ্যমান থাকলে উহা অনন্য হবে। আমাদের আগে বুঝতে হবে ইনফিমাম জিনিসটা কি। দেখো, আমি একটা সেট ধরে নিলাম, যদি এস একটা সেট হয় 1 2 3 4 5, যদি একটা সেট হয়, এই সেটের মধ্যে সব থেকে ছোট মান কোনটা? সব থেকে ছোট মান 1। এখন 1 এর থেকে কি ছোট হতে পারে? অবশ্যই হতে পারে, 1 এর থেকে আরো এদিকে ছোট হতে পারে। কিন্তু কথা হলো আমাদের দৃশ্যমান কোনটা? দৃশ্যমান 1। আমাদের ছোট কিন্তু দৃশ্যমান 1, এর থেকে যেগুলো ছোট হবে সেগুলো তো আরো ছোট হবে 1 এর থেকে। তার মানে কি 1-এ আমার এখানে কি সর্বোচ্চ বড়, মানে নিম্নের মধ্যে সব থেকে বড়। তাহলে নিম্নের মধ্যে সব থেকে বড় হলে নিম্ন, মানে নিম্ন সীমা। তাহলে নিম্ন সীমাটা যদি হয়, এটাকে আমরা বলি ভাইয়া ইনফিমাম, INF, infimum বা লঘিষ্ঠ, সরি গরিষ্ঠ নিম্ন সীমা। গরিষ্ঠ নিম্ন সীমা মানে নিম্ন সীমার সব থেকে বড় মানটা। এই যে ইনফিমামটা লিখলাম, কয়টা ইনফিমাম আছে এখানে? ইনফিমাম একটা আছে। দেখো একটা কি বেশি আছে? আমি যদি দুইটাকে নিম্ন সীমা ধরি, কিন্তু দুইয়ের পর তো আরো এক আছে, তাহলে কি আমরা দুইটা ধরতে পারবো না? আর একের পর যেটা ধরবো সেটা আমরা জানি না কি আছে, হতে পারে অনেক কিছু, কিন্তু আমরা জানি না, আমরা জানি না। তো এই জন্য তাহলে আমাদের ইনফিমাম করা আছে একটা, একটাই থাকবে, সেটা আমাকে প্রমাণ করে দেখাইতে হবে যে কোনো সেটের ইনফিমাম বিদ্যমান থাকলে উহা অনন্য হবে। তাহলে দেখো আমরা এখন প্রমাণ করব। আমরা যে গত ভিডিওতে যে সুপ্রিমামটা প্রমাণ করেছিলাম সেম ভাবে একই, তে সম্ভব হলে ধরি, মানে আমরা বিপরীতটা ধরবো, এই জন্য সম্ভব, সম্ভব হলে ধরি এস একটি কি, এস একটি অশূন্যক উপসেট, অশূন্যক উপসেট যার দুটি ইনফিমাম L1 ও L2 বিদ্যমান। আচ্ছা, এখানে যে আমরা ইনফিমামটা নিলাম, ইনফিমামটা একটা কি নিম্ন সীমা, তাই না? তাহলে ইনফিমামও আমরা জানি আমরা জানি ইনফিমামও একটি নিম্ন সীমা, ইনফিমাম ও একটি নিম্ন সীমা, ওই আগের মতোই নিম্ন সীমা। তাহলে কি, তাহলে L1 কে আমরা কি ধরবো? L1 কে ইনফিমাম ধরলাম, L1 কে ইনফিমাম এবং L2 কে নিম্ন সীমা, নিম্ন সীমা। L1 কে ইনফিমাম ধরলাম, L2 কে নিম্ন সীমা ধরলাম। তাহলে দেখো L1 infimum, আমরা সুপ্রিমামের ক্ষেত্রে কি ধরেছিলাম? সুপ্রিমামের ক্ষেত্রে ঊর্ধ্বসীমাকে আমরা কি ধরেছিলাম? বড় ধরেছিলাম। S1 S2, S1 কে আমরা ধরেছিলাম সুপ্রিমাম, S2 কে ধরেছিলাম আমরা কি ঊর্ধ্বসীমা। তাহলে নিম্ন সীমার ক্ষেত্রে কি হবে ভাইয়া? এল ইনফিমাম কি ইনফিমাম, ইনফিমাম অবশ্যই কি আমার কার থেকে বড় হবে? L2 থেকে বড় হবে, তাই না? দেখো দেখি ব্যাপারটা, তাহলে ব্যাপারটা এরকম না, ইনফিমাম এটাকে যদি আমরা 1 নাম্বার দেই, দেখো আবার L1 কে ইনফিমাম ধরলাম, L2 কে নিম্ন সীমা ধরলাম। এখন যদি L1 কে যদি আমি নিম্ন সীমা ধরি, উল্টাটা এবার নিম্ন সীমা ধরি, তাহলে ও আচ্ছা, এবং L2 কে কি ধরবো? L2 কে আমি ইনফিমাম ধরবো, ইনফিমাম নিয়ে পাই, তাহলে কি হবে? এর বিপরীতটা হবে, তাহলে N1 2। দেখো নিম্ন সীমা কি হয়? ইনফিমামটা সব থেকে বড় হয়, তো নিম্ন সীমাটা ছোট হবে আর কি, নিম্ন সীমা যেটা সেটা ছোট হয়েছে, আর ইনফিমামটা কি আমার বড় হয়েছে, তাই না? এবার দেখো 1 ও 2 হতে পাই, 1 ও 2 হতে পাই, পি কি পাই দেখো, লেস দ্যান মানে সমান, দুটো তো সমান লেখা আছে, এটা সমান, এটা is equal এটা মানে সমান তো লেখা যাবে। তাহলে আমরা ডাইরেক্ট আমরা কি লিখবো, আর অন্য কিছু করলাম না, L1 is equal to L2, মানে কি আমার যাহাই নিম্ন সীমা তাহাই ইনফিমাম, যাহাই ইনফিমাম তাহাই কি নিম্ন সীমা। তাহলে অতএব সুতরাং আমরা লিখতে পারি, দেখো সুতরাং কোন সেটের কোন সেটের কি ইনফিমাম বিদ্যমান থাকলে, ইনফিমাম বিদ্যমান থাকলে কি হবে? ইনফিমাম বিদ্যমান থাকলে উহা অনন্য হবে, তাই না? থাকলে উহা অনন্য হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো, অনন্য অনন্য হবে। তো ভাইয়া আজকে আমরা 2 নম্বর উপপাদ্যটা দেখলাম, আগামী ক্লাসে আমরা পরের উপপাদ্যটা দেখব। আশা করি আমরা উপপাদ্যটা ক্লিয়ার হয়েছি, কনসেপ্টও ক্লিয়ার। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী ক্লাসে। আল্লাহ হাফেজ।